সীমান্তে কড়া নিরাপত্তার পরও বাংলাদেশিরা প্রবেশ করছে রাজ্যে। আগরতলার চন্দ্রপুরে অভিযান চালিয়ে পূর্ব থানার পুলিশ তিন বাংলাদেশিকে আটক করে। তারা বহিরাজ্যে যাওয়ার জন্য চন্দ্রপুর বাস স্ট্যান্ডে জমায়েত হয়। ধৃতরা হল মোহাম্মদ সিরাজুল শেখ, মোহাম্মদ আলামিন এবং ফাতেমা বেগম। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 61(2) এবং 143 ধারায় মামলা গ্রহণ করা হয়। তাদের বিরুদ্ধে বেআইনি অনুপ্রবেশের অভিযোগে মামলা নেওয়া হয়েছে। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানান, ধৃতদের থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত তারা কোন সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করেছে তা জানায়নি। বাংলাদেশে অস্থিরতার জেরে ত্রিপুরার সীমান্তগুলিতে বিএসএফ এর কড়া পাহারা চলছে। এই পরিস্থিতিতে বাংলাদেশিরা বিভিন্ন পথে রাজ্যে প্রবেশ করছে। এর মধ্যে চন্দ্রপুরে এসে ধরা পড়ে তিন বাংলাদেশি। তাদের শনিবার আদালতে হাজির করা হবে বলে জানান পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
আজকে বিকেলবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসবিটি আছে, এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে। তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণধন দেবনাথ এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর বেস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি বিকেলবেলায়। তার ভেতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ, আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন এলিয়াস জুয়েল। একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টে, আরেকজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে। আর তাদের সঙ্গে ওই আলামিনের সঙ্গে একজন মহিলাও ছিল, তার নাম হচ্ছে ফাতিমা বেগম। সেও ওই জায়গাতেই, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, বাংলাদেশ, ওই জায়গাতে বাড়ি। তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না, তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রভিশনের দরকার সেই সেই প্রভিশন অনুযায়ী লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে।
কি কারণে?
কি উদ্দেশ্যে তারা এসেছিল?
তাদেরকে ইন্টারোগেশন করা হচ্ছে, ইন্টারোগেশন করলে পুরোটা বের হয়ে আসবে।
তারা কবে ভারতে প্রবেশ করেছে?
সমস্ত জিনিসগুলি আমরা ইন্টারোগেশন করছি।
মানে আপনাদের কাছে মানে কোন পথ ধরে তারা ভারতে প্রবেশ করেছে এমন কোনো কিছু তথ্য?
অবৈধ পথ ধরেই এসেছে, কিন্তু সমস্ত জিনিসগুলি আমরা ইনভেস্টিগেশন করার পর, তাদেরকে ইন্টারোগেশন করার পরে বেরিয়ে আসবে।
কোন দিকে যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের?
অবৈধভাবে এসে অবৈধভাবে বসবাস করার উদ্দেশ্যই ছিল তাদের। বাকি যা জিনিসগুলি আছে সবগুলো আমরা ইন্টারোগেশন করে আমরা বের করবো।
কোন জায়গা থেকে আসছে বা কোন জায়গা থেকে আসবে?
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।